পাঠ করে রামে কইলাই
গীত নৃত্য কার্য দেয় কপি জপ।
অগো গীত কার জয়
সবাই হলুদ নেচে রে। প্রেমানন্দে নাচে আর দেবী গুণ গায়।
প্রেমানন্দে দেবী গুণ
সাউন্ডটা কমায় না। হাই গো প্রেমানন্দে নাচে আর দেবী গুণ গায়।
ওগো প্রেমানন্দে নাচে আর দেবী গুণ গায়।
দেবী অর্চনে দিবাকর অস্ত যায়।
ওগো দেবী অর্চনে দিবাকর অস্ত যায়।
সায়ান্ন কালেতে রামে করিলা বুদন।
ওগো সায়ান্ন কালেতে রামে করিলা বোধন।
আমন্ত্রণ অধিবাস বিল্লাদি বামন।
আমন্ত্রণ অধিবাস বিল্লা বিবরণ।
হায় হায় আচারেতে অভয়ার করেন অধিবাস।
ওগো আচারেতে অভয়া করে অধিবাস।
হায় গো আচারেতে অভয়ার করেন অধিবাস।
ওগো আচারেতে অভয়ার করে অধিবাস।
বান্দিয়া নবপত্রিকা বৃক্ষের বিলাস।
ওগো বান্দিয়া নবর্তিকা বৃক্ষের বিলাস।
হায় হায় বান্দিয়া নবপত্রিকা বৃক্ষের বিলাস।
ওগো বান্দিয়া নববর্তিকা বৃক্ষের বিলাস।
হায় ষষ্ঠী হইল সাঙ্গ সপ্তমী আসিল।
ওগো ষষ্ঠী হইল সপ্তমী আসিল।
হায় হায় ষষ্ঠী হইল সাঙ্গ সপ্তমী আসিল।
ওগো ষষ্ঠী হইল সপ্তমী আসিল।
পুনর্বার রঘুনাথে অর্চনা করিল।
ওগো পুনর্বার রঘুনাথে অর্চনা করিল।
আয় সপ্তমীতে পূজে রাম বীর চরণে জয় বা।
সপ্তমীতে পূজে রাম দেবীর চরণে।
হায় গো সপ্তমীতে পূজে রাম দেবীর চরণে।
ওগো সপ্তমীতে পূজে রাম দেবীর চরণে।
হায় হায় নিত্য গীত বিবাবরী নিশি জাগরণে।
ওগো নিত্য নিত্য দিবাবলী ঋষি জাগরণে।
হায় সপ্তমী হইল সাঙ্গ অষ্টমী আসিল।
ওগো সপ্তমী হইল সাঙ্গ অষ্টমী আসিল।
হায় হায় পুনর্বার রঘুনাথে।
ওগো পুনর্বার রঘুনাথে অর্চনা করিল।
হায় হায় অষ্টমীতে পূজে রাম দেবীর চরণে।
অষ্টমীতে পূজে রাম দেবীর চরণে।
নিত্য গীত বিবাবরী নিশি জাগরণ।
ওগো নিত্য নিত্য দিবাবলী নিশি জাগরণে।
এই রূপে পূজা যদি করিলেন শ্রীরাম,
এই রূপে পূজা যদি করিলেন শ্রীরাম,
নারী থাকিতে দেবী এসে ঘটে অধিষ্ঠান।
ওগো না দিল তাকিতে দেবী গটে অধিষ্ঠান।
হায় হায় এই রূপে পূজা।
যদি করিলেন শ্রীহরি,
এই রূপে পূজা যদি করিলেন শ্রীহরি,
সন্দেহ হইল মনে না দেখি ঈশ্বরী।
সন্দেহ হইল মনে না দেখে ঈশ্বরী।
এভাবে ষষ্ঠী সবে সবাই এখানে আত্মনিবেদন করছে। তাই কবিগণ এসে অপূর্ব অপূর্ব ফুল এবং ফল এনে দিয়েছে, মায়ের জন্য আয়োজন করেছে। কবিগণ যখন আয়োজন করেছে অপূর্ব অপূর্ব ফুল ফলের প্রভুর হস্তে তুলে দিয়েছে। প্রভু ফুল ফলগুলো পেয়ে মনের আনন্দে আজকে পূজা দেওয়ার জন্য, নবমী পূজা সমাপন করার জন্য বসেছে। আর বলছে কিভাবে পূজা দিচ্ছে জানেন? নমস্তে সর্বাণী ইন্দ্রাণী ঈশানী ঈশ্বরী ঈশ্বর জয়া অপর্ণা অভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া
মায়া
উগ্র চন্দ্রা উমা আশুতোষ রমা অপরাজিতা উর্বশী রাজ রাজেশ্বরী রমা রণকরী শঙ্করী শিবে ষোড়শী।
সুরসী
হে মা পার্বতী, আমি দিনতী আপদে পড়েছি বড় বিপদে, পদ্মপত্র জল সর্বদা চঞ্চল ভয়ে ভীত জলসর, বিপদে আমার না হয় তোমার বিড়ম্বনা করে আর মম প্রতি দয়া কর গো অভয়া, ভবার নবে কর পার। সবাই তারা দুর্গা মাকে স্মরণ করেন। ও তারা দুর্গে গো মা, হমা গো, এই দেখো দয়াময়ী তারা বিপদে সংকটে ডাকি, কোথায় গো মা দুঃখ হর, তুই বইলে বাচ্চা নিচে জায়গা,
তারা তারা দুর্গে গো মা দয়াময়ী তারা, বিপদে সংকটে ডাকি,
কোথায় গো মা দুঃখ হরা তারা, তারা দুর্গা।
তারা তারা দুর্গে গো মা।
নবমীতে রঘুপতি পুজিবারে ভগবতী উদ্যোগ করিল বন
বন ফুল তারা দুর্গে গো মা।
বেদ বিধি মতে যত আনিল সামগ্রী কত কপিগণে যুগাই।
ফুল তারা দুর্গে গো মা।
কি কি পুষ্প জুগিয়েছে? অশুক কাঞ্চন জবা শুভ
ফুল তারা দুর্গে গো মা।
আয় অশুক কাঞ্চন জবা মল্লিকা
গাইল ফুল তারা দুর্গে গো মা।
গন্ধরাজ আদি যত বন পুষ্প নানা শত স্থলপদ কদম্ব পা।
পারুল তারা দুর্গে গো মা। ফুল তারা দুর্গে গো মা।
আয় অশুক কাঞ্চন জবা মল্লিকা মালতী ধবা পলাশ পাটুরি শুভ
ফুল তারা দুর্গে গো মা।
গন্ধরাজ আদি যত বন পুষ্প নানা শত
পারুল তারা দুর্গে গো মা।
রক্তোৎপল শত হদল কুমুদ কলাবতী নীল আমলকি পত্র পারিজা
পারিজাত তারা দুর্গে গো মা।
কাষ্টমল্লিকা দুপাটি জাতি জ্যোতি আরহ জাতি কুকনদ সহস্রে
পারুল তারা দুর্গে গো মা।
ও তসি অপরাজিতা যাতে দুর্গা হরি সীতা চম্পক চম্পকি নাগেশ্বর।
নাগেশ্বর তারা দুর্গে গো মা।
কাষ্টমল্লিকা দুপাটি জাতি জ্যোতি আর জাতি ধুন পুষ্প মাধবীট
পাল তারা দুর্গে গো
বল তারা দুর্গে
কৃষ্ণচূড়া আদি আর পুষ্প রাখে বারে হেবার সচন্দন কদলির দলে।
তারা দুর্গে মা।
আয় তুলসী তিসি ধাতু কি ভূমি চম্পক কেতকি বক পদ্ম কৃষ্ণ কেলি আর
পাল তারা দুর্গে মা।
এগো স্বর্ণ জ্যোতিকা বান্ধলি শীর্ষ শিলিয়া দুলি ননদ সহস্রে কপা
বল তারা দুর্গে মা।
অপরাজিতা যাতে দুর্গা হরি সীতা চম্পক চম্পকি নাগেশ্বর।
তারা দুর্গে মা।
আয় স্বর্ণ মল্লিকা দুপাটি জাতি জ্যোতি আর জাতি ধুন পুষ্প মাধবীট
বল তারা দুর্গে মা।
কৃষ্ণচূড়া আদি আর পুষ্প রাখে বারে বার সচন্দন কদলির
তলে তারা দুর্গে
অপূর্ব অপূর্ব
যাতে বল তারা দুর্গে মা।
নৈবেদ্যের আয়োজন করে দিল বানর গণ অপূর্ব অপূর্ব ফল ফুল।
ফুল তারা দুর্গে
মাগ দয়াময়ী তারা।
বিপদে সখী থাকে কোথায় গেলে দুঃখ হারা তারা তারা দুর্গে গো।
কোথায় দুঃখ হারা তারা তারা দুর্গে।